একটা কথা সবাই মনে রাখবেন, আপনার যখন দুঃসময় থাকবে তখন আপনার আশেপাশে কেউ থাকবে না। অনেকে অনেক অবহেলা করবে, অনেকে অনেক ঝাড়ি মেরে কথা বলবে এবং কি ক্রিটিসাইজ করে কথা বলবে। আর আপনার যখন অর্থ হয়ে যাবে, আপনি চিন্তাও করতে পারবেন না যে আপনার যখন একটা ভালো একটা পজিশনে চলে যাবেন, যেই লোক আপনাকে অবহেলা করেছে সে আপনার পিছু পিছু ঘুরবে, তার ব্যবহার দেখে আপনি মুগ্ধ হবেন এবং কি আপনি তখন বুঝবেন যে আসলে এই পূর্বে আমার সাথে কি হয়েছিল আর এখন কি হচ্ছে, আপনি নিজে অবাক হয়ে যাবেন। আসলে এই পৃথিবীর নিয়মটা বা নীতিটাই এরকম। আসলে মানুষ বড় অদ্ভুত। আপনার খারাপ সময় আপনার সাথে খুবই দুর্ব্যবহার করবে এবং কি আপনি যদি তার জন্য কিছু একটা করতে পারেন, আপনাকে মনে হয় যে সে মনে হয় যে কোলে নিয়ে নেবে। এবং কি যখন আপনি তার কিছু করতে পারবেন না, তাকে কোনো কিছু দিয়ে হেল্প করতে পারলেন না বা আর্থিকভাবে, সে আপনার বিপরীতপন্থী হয়ে যাবে এবং কি শত্রু হয়ে যাবে। আর শত্রুটা তখনই হবে যখন হচ্ছে যে আপনার সময়টা খুবই খারাপ থাকবে। আর আপনার সময় যখন অনেক ভালো হবে কখনই আপনার শত্রু হবে না, এটা মনে রাখবেন। আপনার সময় যখন ভালো হবে আপনার শত্রুর সংখ্যা খুবই কম থাকবে। হ্যাঁ, ভালো সময়ের ভিতরে আপনার বন্ধুর সংখ্যাটা বেশি হবে। আর হচ্ছে আপনার সময় যখন খারাপ হবে আপনার শত্রু বেড়ে যাবে, আপনার সাথে সবাই খারাপ ব্যবহার করবে। এটাই আছে আসলে পৃথিবীর নীতি। মানুষ বড়ই অদ্ভুত। সেটাই, আপনি অনেক মানুষকে চেয়েছেন, আপনি দেখা যাচ্ছে যে আপনি অনেক যারে নিয়ে অনেক চিন্তা ভাবনা করছেন বা যাকে অনেক হেল্প করছেন বা যাকে নিয়ে আপনি আশা ভরসা করছেন, সে আপনার সাথে এরকম কিছু করবে যা আপনি কোনোদিন কল্পনাও করতে পারেন নাই। তো আসলেই আপনি যা কিছু করার আগে আসলে এরকম কিছু ভেবেচিন্তে কাজ করবেন, কারো আশা ভরসা নিয়ে থাকবেন না বা কোনো কিছু নিয়ে থাকবেন না যে সেটা যাতে করে আপনাকে সে কোনো কিছু বা আপনাকে সে ছোট করতে পারে এরকমভাবে আপনার হয় আপনার সময় খারাপ হোক, সময় যদিও খারাপ হয়, হ্যাঁ, তাকে আপনি ওইরকম ই দিবেন না, প্রশ্রয় দিবেন না, যাতে আপনাকে করে সে আপনার ছোট করে কথা বলতে পারে বা আপনাকে অবহেলা বা আবার আপনার দুর্বল দুর্বল জায়গাতে আঘাত করে। তো আমরা সব কিছু করার আগে আমাদের দুঃসময় সুসময় আমরা সতর্কভাবে চলি, আমাদের ডিসিপ্লিনভাবে আমরা চলাফেরা করি, দেখবেন যে জীবনটা অনেক সুন্দর হবে এবং মানুষ আপনাকে আঘাত করতে তখন ভয় পাবে যে না, তাকে আমি আঘাত করব, তার তো আমার দুর্বল সাইড আমার কাছে জানা নেই, বা দুর্বল সাইড কি মানে তার সাথে আমার এত একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা কোনো কিছু নেই যে আপনাকে কিছু বলতে পারবে সে, হোক আপনার সময় খারাপ। তো আমরা এই বিভিন্ন চলাফেরার ক্ষেত্রে আমরা অনেক কিছু যদি একটু মেনটেন করে চলি, হয়তোবা আপনি মেনটেনটা হয়তোবা তখন করতে পারেন নাই, কিন্তু যখন আপনি বুঝতে পারবেন যে আসলে এখন মেনটেন করা দরকার, না হলে আমার মানুষ আমাকে আঘাত করবে, তো তখন থেকে আপনার সতর্ক হওয়াটা উচিত।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আবার নেক্সট আপনার সাথে অন্য কোনো টপিক নিয়ে কথা হবে। আর আমার ভিডিও বা যদি আপনাদের কথাবার্তা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।